আসসালামু আলাইকুম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরকারি হালট। এখান থেকে এই পর্যন্ত প্রায় তিরিশ ফিটের সরকারি হালট। এই যে তিন রাস্তার মুখ এটা, এখানে আপনি যদি যান কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট হয়ে কামরাঙ্গীরচর যাইতে পারবেন। আর এই যে বামের রাস্তাটা গেছে, এইটা দিয়ে আপনি আরশিনগর হইয়া ঘাটারচর, বসিলা, মোহাম্মদপুর যাইতে পারবেন। এই যে রাস্তা, এই যে সিএনজিগুলো আসতেছে, এগুলো কিন্তু এই যে মোহাম্মদপুরের সিএনজি, এই যে দেখেন বাম দিকে যাবে, এই যে এটা মোহাম্মদপুরের সিএনজি। এটা কিন্তু সরকারি রাস্তার সঙ্গে ওই যে দোকানের একবার কোনা থেকে নিয়ে, এই যে শাটারের শেষের থেকে নিয়ে এখান থেকে পুরোটা একবার ওই যে দেওয়াল পর্যন্ত দশ শতাংশ জমি এখানে আছে। এটা দশ শতাংশ জমি পুরোটা আপনারা যদি নেন পুরোটা নিতে পারবেন। এই যে দেখেন দেওয়াল দেওয়া আছে, ওই দেওয়ালের থেকে
আঙ্গর উড়ান না, আঙ্গর উড়ান না, আগে কইলাম উড়ান না আঙ্গরে।
<laughs> একবার ওই দেওয়াল থেকে নিয়ে একবারে বাউন্ডারি দেওয়াই আছে জায়গা, একবারে নেট প্লট পাইবেন। আপনারা যদি নেন পাঁচ শতাংশ ভাঙ্গা নিলে এই যে এইখান থেকে অর্ধেক নিতে হবে, কারণ ওই দোকান থেকে দিবে না, আর পুরোটা নিলে আপনার ওই দোকান থেকে দিবে আর কি। আর ভাঙ্গা যদি নেন এই যে এইখান থেকে পাঁচ শতাংশ দেওয়া যাবে, দোকানের ইয়া করা আছে এখানে, একবারে নেট প্লট পাইবেন পাঁচ শতাংশ জমি।